হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন আপনি কিভাবে রবি সিম থেকে রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। আসলে রবি সিম থেকে রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করা একদম সহজ। মাত্র 1 মিনিটের মধ্যেই আপনি যে কোনো রবি সিম থেকে রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে দেখা যাক। সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। দেন এখানে আমাদের একটি কোড ডায়াল করতে হবে *141#। আমি আবারও বলছি *141#। তো এটি আমাদের ডায়াল করে নিতে হবে। তো আমাদের যে কাঙ্ক্ষিত সিমটি রয়েছে সেই সিমে এই কোডটি আমরা ডায়াল করে দেব। এখন দেখতে পারছেন আমাদের এখানে চার চারটি অপশন এসেছে। তো এই চার চারটি অপশন আমাদের একটিরও দরকার নেই। তো আমাদের নেক্সট পেজে যাওয়ার জন্য আমাদের যে এখানে প্লাস আইকনটি রয়েছে, তো এই প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি আমি। তো দেখতে পারছেন আমাদের এখানে 6 নাম্বার একটি অপশন রয়েছে। তো 6 নাম্বার হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার। তো এই ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আমাদের 6 ডিজিটটা এখানে দিয়ে সেন্ড করে দিতে হবে। তো এটাকে আমি সেন্ড করে দিচ্ছি। তো দেখতে পারছেন এখানে আমাদের আরও দুটি অপশন চলে এসেছে। তো 1 নাম্বার যে অপশনটি রয়েছে ট্রান্সফার ব্যালেন্স, তো সেটাকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমাদের এখানে ব্যালেন্স ট্রান্সফারের জন্য টাকার পরিমাণটি লিখে নিতে হবে। তো আমার টাকার অ্যামাউন্টটি আমি এখানে লিখে নিচ্ছি, দেন এখান থেকে সেন্ড করে দিচ্ছি। তো এখানে আমরা যে সিমে ব্যালেন্সটি ট্রান্সফার করতে চাচ্ছি সেই সিমের নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। তো আমার নাম্বারটি আমি এখানে বসিয়ে নিচ্ছি, দেন তারপর এখানে আমরা সেন্ড করে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পারছেন এখানে বলে দিয়েছে আপনার অনুরোধটি গ্রহণ করা হয়েছে কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ আমাদের যে অনুরোধটি সেটি তারা অলরেডি গ্রহণ করে নিয়েছে। তো বলতে না বলতেই তারা আমাদেরকে মেসেজ দিয়ে ফেলেছে। তো দেখি তারা আমাদের মেসেজে কি বলেছে। আপনি এই নাম্বার থেকে 288 টাকা গ্রহণ করেছেন, ব্যালেন্স 288 টাকা, ফ্রি 00 টাকা। অর্থাৎ আমাদের যে ব্যালেন্সটি সেটি তারা ট্রান্সফার করে দিয়েছে। তো এভাবেই আপনারা আপনাদের রবি সিম থেকে রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।